যে সকল মহিলা মা বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচটি সূরার আমল করবে, পাঠ করবে, আল্লাহ তাআলা কপাল খুলে দিবেন। আল্লাহর পক্ষ থেকে পাঁচটি শ্রেষ্ঠ পুরস্কার। এক নম্বর হলো আল্লাহ তাআলা হাসরের মাঠে হাউজে কাউসারের পানি পান করাবেন। দ্বিতীয় নম্বর হচ্ছে আরশের ছায়ার নিচে জায়গা দিবেন। তিন নম্বর হচ্ছে দুনিয়াতে আল্লাহ তাআলা গাইবি রিজিক পাঠাবেন। চার নাম্বার হচ্ছে মনের সকল আশা প্রয়োজন আল্লাহ পূরণ করবেন। পাঁচ নাম্বার হচ্ছে যত বিপদ আছে, মুসিবত আছে, টেনশন সব আল্লাহ তাআলা দূর করে দিবেন। যদি আমার মা বোনেরা এবং মুসলিম ভাইদেরকেও বলছি, পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচটি সূরা যদি পড়তে পারেন, পাঠ করতে পারেন। এক নাম্বার হলো ফজরের নামাজ পড়তে হবে। ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করতে হবে। ফজরের নামাজ এত মহামূল্যবান ফজিলতপূর্ণ নামাজ। আম্মাজান আয়েশা সিদ্দিকা হাদিস বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফজরের দুই রাকাত সুন্নতের এত দাম, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব থেকে বেশি দামি হলো, মূল্যবান মর্যাদা হলো ফজরের দুই রাকাত সুন্নাত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি ফজরের চার রাকাত নামাজ পড়বে, দুই রাকাত সুন্নাত, দুই রাকাত ফরজ নামাজ পড়বে, ওই নারী পুরুষকে আল্লাহ তাআলা দায়িত্ব নিয়ে নেন, আল্লাহ তাআলা জিম্মাদার হয়ে যান। তাদের কোনো বিপদ হবে না, মুসিবত হবে না, টেনশন হবে না। আল্লাহ তাআলা তাদেরকে প্রোটোকল দিবেন, সব প্রয়োজন আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। ফজরের নামাজ পড়ার পরে তারপরে তাসবিহ তাহলিল পাঠ করবেন, দোয়াগুলা পড়বেন, সূরা হাশরের শেষের তিন আয়াত পড়বেন, তারপরে কোরআনুল কারীমের সূরাত ইয়াসিন তেলাওয়াত করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। সুবহানাল্লাহ। এটাকে কোরআনুল কারীমের অন্তর বলা হয়, কলব বলা হয়, হৃদয় বলা হয়। সূরা ইয়াসিন পড়বেন অথবা কোরআন শরীফের আপনি এই সূরাটি সম্পূর্ণ সূরাটি পড়ার চেষ্টা করবেন। সূরা ইয়াসিন পড়ার পরে তারপরে একটা আমলের কথা না বললেই নয়। তারপরে যখন সূর্য উদয় উদয় হবে, সূর্য উঠবে পূর্ব আকাশ থেকে, সূর্য ওঠার পনেরো থেকে বিশ মিনিট পরে চার রাকাত নামাজ পড়বেন, দুই রাকাত দুই রাকাত করে। ওই নামাজের নাম হলো ইশরাকের নামাজ। আল্লাহর রাসূল বললেন, কেউ যদি ইশরাকের নামাজ পড়ে আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন যার জন্য যথেষ্ট হয়ে যান তার কোনো কিছুর অভাব হবে না। টাকা পয়সা, ধন দৌলত, সম্মান, সম্পত্তি কোনো কিছুর অভাব হবে না। আর পরকালে আল্লাহ রাব্বুল আলামিন তাকে অফুরন্ত নিয়ামত জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। তারপরে আল্লাহর রাসূল আরেকটি হাদিস বললেন এই নামাজ সম্পর্কে, কেউ যদি ইশরাকের নামাজ পড়ে আল্লাহ তাআলা তার তার জন্য দুইটি মহাপুরস্কার ঘোষণা করেছেন। এক নাম্বার হলো উমরার নেকি আমল নামায় দিবেন, দ্বিতীয় নাম্বার হচ্ছে কবুল হজের সওয়াব আল্লাহ তাআলা আমল নামার মধ্যে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। যদি কেউ আপনার ইশরাকের নামাজ যদি পড়ে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করবে। তারপরে জোহরের নামাজ, জোহরের নামাজ হচ্ছে বারো রাকাত, চার রাকাত সুন্নাত, চার রাকাত ফরজ, দুই রাকাত সুন্নাত, দুই রাকাত নফল। নামাজ শেষ করে তাসবিহ তাহলিল দোয়া দুরূদ পড়ে কোরআনুল কারীমের ছাব্বিশ নাম্বার পারার দশ নাম্বার পৃষ্ঠাতে একটি সূরা আছে, সূরার নাম সূরাতুল ফাতহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। এই সূরাটি পাঠ করবেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর কোনো বান্দাবান্দি যদি জোহরের নামাজের পরে সূরাতুল ফাতহ তেলাওয়াত করে, পৃথিবীর মধ্যে যত জায়গায় সূর্যের আলো পড়ে সব জায়গা থেকে দামি মূল্যবান হলো জোহরের নামাজের পরে সূরাতুল ফাতহ তেলাওয়াত করা। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, তোমরা যে কোনো কাজের শুরুতে কাজ করতে যাও, চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য যে কাজের শুরুতে যাও না কেন, যদি আল্লাহর কোরআন খুলে যদি দেখে দেখে সূরাতুল ফাতহ তেলাওয়াত করো, প্রত্যেকটা কাজে তোমরা সাকসেস হবে। সুবহানাল্লাহ। এজন্য জোহরের পরে সূরাতুল ফাতহ তেলাওয়াত করবেন। তারপরে হলো তিন নাম্বার হচ্ছে আসরের নামাজ। আসরের নামাজ আট রাকাত, চার রাকাত সুন্নত, চার রাকাত ফরজ। নামাজ শেষ করে তাসবিহ তাহলিল দোয়া দুরূদ পড়ার পরে কোরআনুল কারীমের তিরিশ নাম্বার পারার প্রথম নাম্বার সূরা সূরাতুন নাবা তেলাওয়াত করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা ইয়াতাসাআলুনা আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি সূরাতুন নাবা তেলাওয়াত করবে আসরের নামাজের পরে, আল্লাহ রব্বুল আলামিন হাউজে কাউসারের পানি পান করাবেন। আর আমল করার কারণে আরশের নিচে আল্লাহ তাআলা জায়গার ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। আসরের সময় দিনের দায়িত্বরত সকল ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে চলে যায়। আল্লাহ রব্বুল আলামিন জিজ্ঞেস করেন, ও ফেরেশতারা, আমার বান্দা বান্দিদেরকে কি অবস্থায় দেখে এসেছো? যারা নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, তাসবিহ তাহলিল পড়ে, তাদেরকে বলে কেউ নামাজ পড়ে, তাসবিহ তাহলিল পড়ে, দুরূদ শরীফ পড়ে। আল্লাহ বললেন কেন পড়ে? ফেরেশতারা বলবেন আপনাকে রাজি খুশি করার জন্যে। আল্লাহ বললেন ফেরেশতারা সাক্ষী থাকো, তাদেরকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। তারপরে মাগরিবের নামাজ, মাগরিবের নামাজ হলো চার নম্বরে মাগরিবের নামাজ। মাগরিবের নামাজ সাত রাকাত, তিন রাকাত ফরজ, দুই রাকাত সুন্নাত, দুই রাকাত নফল। এই নামাজ শেষ করার পরে তাসবিহ তাহলিল, দোয়া দুরূদ, সূরা আসরের পড়ার পরে, সূরা আসরের শেষের তিন আয়াত পড়ার পরে, তারপরে কোরআন আল কারীমের সাতাশ নম্বর পারা আর রহমান সূরার পরের সূরা সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা ওয়াকাআতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ। যে ব্যক্তি মাগরিবের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ইন্তেকালের পূর্বে হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু আসলেন, আয়েশা বললেন, ভাই আপনি ইন্তেকালের পূর্ব মুহূর্তে আপনার ছেলে মেয়েদের জন্য আমি বাইতুল মাল থেকে কিছু সম্পদ দেই, খাবার দাবার দেই, ভরণ পোষণ দেই। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, না না, তাদের কিছুই লাগবে না, তাদেরকে কোরআন আল কারীমের সূরাতুল ওয়াকিয়া শিখিয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা প্রতিদিন মাগরিবের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে, দরিদ্রতা তাদেরকে কোনোদিন গ্রাস করবে না। সুবহানাল্লাহ। আমার সন্তানদের জন্য সূরা ওয়াকিয়া রেখে গেলাম, তারা যদি এটা প্রতিদিন মাগরিবের পরে যদি পড়ে, তাদের কোনো অভাব থাকবে না, আল্লাহর পক্ষ থেকে গাইবী রিজিক আসবে। পাঁচ নাম্বার হচ্ছে এশার নামাজ পড়বেন। এশার নামাজ পনেরো রাকাত, চার রাকাত সুন্নত, চার রাকাত ফরজ, দুই রাকাত সুন্নত, দুই রাকাত নফল, তিন রাকাত বিতির। এশার নামাজ পড়ার পরে তাসবিহ তাহলিল পড়বেন। তাসবিহ তাহলিল পড়ার পরে উনত্রিশ নাম্বার পড়ার প্রথম নাম্বার সূরা সূরাতুল মুলুক তেলাওয়াত করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যে ব্যক্তি, রসুল আপনি জানিয়ে দেন, আপনার উম্মতরা যদি এশার নামাজের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে, কোরআন, রাসূলুল্লাহ বলছেন কোরআন কবরে বন্ধু হয়ে কাছে থাকবে, পাশাপাশি থাকবে।
আর হাসরের মাঠে আল্লাহর সাথে এই সূরা মুলুক তর্ক করে ওই সূরা মুলুক তেলাওয়াত করনেওয়ালা ব্যক্তিকে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবে। সুবহানাল্লাহ। এই পাঁচ ওয়াক্ত নামাজের পরে মুসলিম ভাই বোন আপনারা যদি পাঁচটি সূরা যদি পাঠ করতে পারেন, কপাল খুলে যাবে। দুনিয়াতে কোনো কিছুর অভাব থাকবে না, ধন সম্পদ টাকা পয়সার অভাব হবে না। অপুর অফুরন্ত আল্লাহ তাআলা সংসারে নিয়ামত দান করবেন এবং পরকালে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচটি সূরা তেলাওয়াত করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।